১ম শ্রেণির ইংরেজি আমরা শিখব তোমাদের পাঠ্য বইয়ের Unit 2 The Alphabet and Numbers. এই ইউনিট থেকে আমরা আজকে শিখব লেসন 10, অর্থাৎ লেসন 10-এর জন্য এটা দ্বিতীয় ক্লাস, অর্থাৎ সেশন 2। তার মানে লেসন 10টা হলো Numbers 5 6, অর্থাৎ 5 এবং 6 সংখ্যাসমূহ। আর আমরা আজকে শিখব তোমাদের পাঠ্য বইয়ের এটা হলো 33 পৃষ্ঠা। 33 পৃষ্ঠা থেকে আমরা শিখব Activity- C এবং Activity- D। এই দুইটা অ্যাক্টিভিটি শেখানোর পরে শিক্ষক তোমাদেরকে কোন চকের মাধ্যমে তোমাদেরকে কিভাবে মূল্যায়ন করবে আমরা সেই চক বা সেই টেকনিকটাও শিখাবো। ওকে, তো দেখো শুরুতে বলা আছে যে ট্রেস। ট্রেস মানে কি? হাত ঘুরানো। ইন the air, air মানে বাতাস বা শূন্যে, শূন্যে হাত ঘুরাবা। ট্রেস অ্যান্ড রাইট, ট্রেস মানে হাত ঘুরানো, অ্যান্ড এবং রাইট, রাইট মানে লেখো, হাত ঘুরাবা এবং লিখবা। কিভাবে দেখো, তুমি 5 লিখবা, কিভাবে লিখবা দেখো, এই যে শুরুতে এই দাগটা দিবে, এইদিকে এইদিকে দাগটা দিবে, এরপরে ফার্স্ট স্টেপ, সেকেন্ড স্টেপে এই দিকে আসে এইভাবে দিবা। ওকে, এবার এই যে এখানে শূন্য কিভাবে হাত ঘুরানোর কথা আছে, এই ডটগুলোর উপর দিয়ে হাত ঘুরাবা। তার মানে শুরুতে কি করবা, এইভাবে একটা দাগ দিবা, এরপরে এইদিকে দ্বিতীয় স্টেপ আবার এইভাবে। ওকে, এইভাবে বাকিগুলোর কাজ কমপ্লিট করার পরে এই খালি ঘরগুলো তুমি নিজে প্রত্যেকটা ঘরে 5কে আবার নিজে নিজে লিখবে এবং প্রয়োজনে শিক্ষক তোমাকে লেখার ক্ষেত্রে সহযোগিতা করবে। তার মানে 1 2 এই সবগুলো ঘরে তুমি 5 লিখবা। এরপরে আসো 6 লেখার ক্ষেত্রে তুমি কিভাবে লিখবা, এই 6টাকে তুমি এখানে হাত ঘুরাবে, যে 3টা দেওয়া আছে তুমি হাত ঘুরাবা। 6 লেখার ক্ষেত্রে তোমাকে প্রথমে এই যে এখানে ধরবা, এখান থেকে এই স্টেপটাকে এইভাবে এসে ঘুরিয়ে এখানে দিবা, এইভাবে 3টা হাত ঘুরাবা। হাত ঘুরানোর পরে বাকিগুলো তুমি নিজে নিজে লিখবা। ওকে, আমরা দেখবো Activity- D। Activity- ডিতে কি বলা আছে দেখো, কাউন্ট, কাউন্ট মানে গণনা করো, the number সংখ্যাকে গণনা করবা, অফ থিংস অর অবজেক্টস, অর্থাৎ তুমি সংখ্যাগুলোকে কোথা থেকে গণনা করবা, প্রতিটি জিনিস বা বস্তু। এখানে জিনিস বা বস্তু যা দেওয়া আছে ইন ইচ পিকচার, প্রতিটা ছবি থেকে, ইচ মানে প্রতিটি, পিকচার মানে ছবি, প্রতিটা ছবি থেকে, অ্যান্ড এবং রাইট লেখো, the number সংখ্যা লিখবা, ইন the next box পরবর্তী বক্সে তুমি সংখ্যাগুলোকে লিখবা। দেখো এখানে ফুটবল আছে কয়টা, একটা দুইটা, তার মানে দুইটা, একটাকে তুমি লিখবা 2। এরপর ডিম, ডিম আছে কয়টা, 1 2 3 4, তার মানে এটাকে আমরা লিখবো 4। আপেল আছে কয়টা দেখো, 1 2 3 4 5 6, লিখবা 6। এরপরে দেখো খেলার ব্যাট আছে, ব্যাট আছে কয়টা, 1 2 3 4 5, এখানে লিখবা 5। বিড়াল আছে কয়টা, 1 2 3, তিনটা, এটাকে লিখবা 3। তার মানে এর উত্তরটা কেমন হতে পারে তুমি নিজের শুরুতে ট্রাই করবা। এবার আমরা একটু দেখাচ্ছি, তুমি এই উত্তরটাকে এইভাবে লিখবা, দুইটা বল আছে এখানে লিখবা 2, এই যে 4 6 5 3 এইভাবে লিখবা। ওকে, তো আজকের শিখন শিখানো কার্যক্রমের শেষে শিক্ষক তোমাদেরকে কিভাবে মূল্যায়ন করবে সেই মূল্যায়ন ছকটাতে চলে। শিক্ষক তোমাদেরকে আজকের লেসন শেষে এই ছকটার মাধ্যমে মূল্যায়ন করবে। তার মানে এখানে কি কি প্রশ্ন আছে তোমরা পড়ে দেখবা, এই প্রশ্নগুলোর মূল্যায়ন তোমার কাছ থেকে নেবে। আর এই ছকটা কিভাবে পূরণ করতে আমরা প্রত্যেকটা ইউনিটেরই প্রথম ক্লাসে সেটা শিখেছি, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। ওকে।